আজ মঙ্গলবার নয় সেপ্টেম্বর, দেশ এবং বিদেশের খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম। আইএমএফ এর একশো কোটি ডলার পেতে জান যায়, জলবায়ু অর্থায়নে যে পরিমাণ সাহায্য সহযোগিতা দরকার কিংবা যে প্রতিশ্রুতি দেওয়া হয় তা আসছে না। জলবায়ু অর্থায়নে খুব সম্ভবত বাংলাদেশের জন্য বছরে তিন হাজার কোটি ডলার প্রয়োজন। পূজা মণ্ডপের নিরাপত্তার অ্যাপ, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আসন্ন শারদীয় দুর্গাপূজায় মণ্ডপের নিরাপত্তায় একটি অ্যাপ তৈরি করা হয়েছে। সংখ্যা দূর করার দায়িত্ব সরকারের। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, নির্বাচন নিয়ে যে সংখ্যা তৈরি হয়েছে তা দূর করার দায়িত্ব সরকারের। খালেদা জিয়ার জন্য ফল পাঠালেন ভুটানের রাষ্ট্রদূত। বাংলাদেশ নিযুক্ত ভুটানের রাষ্ট্রদূত দাশকরম হামু দর্জির পক্ষ থেকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য ফলমূল পাঠানো হয়েছে। আসুন জনগণের উপর আস্থা রাখি, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণই বিএনপির সব রাজনৈতিক ক্ষমতার উৎস। জনগণের চাওয়া এবং সমর্থনের বাইরে গিয়ে বিএনপি কোনো পদ্ধতিকে সমর্থন করে না এবং করবেও না। গতকাল বিকালে ঠাকুরগাঁও বালক উচ্চ বিদ্যালয়ে বড় মাঠ জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। বিআইডব্লিউটিতে শাহজাহানের সাম্রাজ্য, দুর্নীতির কিং খান শাহজাহান খান। জুলাই সনদ নিয়ে ফের বৈঠক করবে কমিশন, আজ পাঠানো হবে দলগুলোর কাছে। শেষ সময়ে সাইবার হামলার শিকার প্রার্থীরা। দ্রুত নির্বাচন হলে বিদেশি বিনিয়োগ বাড়বে, বাংলাদেশ বিজনেস ফোরামের অনুষ্ঠানে বক্তারা। ডাকসুতে ভোট উৎসব আজ, দৃষ্টি ঢাকা বিশ্ববিদ্যালয়, ইতিহাস গড়বেন কারা? মোট ভোটার উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর, ভিপি প্রার্থী পাঁচচল্লিশ, জিএস প্রার্থী উনিশ। সেনা সদরের ব্রিফিং, ডাকসু নির্বাচনের সেনাবাহিনীর সংশ্লিষ্টতা নেই, ইসির নির্দেশনায় অপেক্ষা, মবের বিরুদ্ধে জিরো টলারেন্স। সাক্ষাৎকার মাহমুদুর রহমান মান্না, সুষ্ঠু ভোটে সম্ভাবনাময় নেতৃত্ব উঠে আসবে। আস্থার সংকটে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, গ্রাহকের অজান্তে টাকা উধাও। বাংলাদেশ বহুজাতিক ব্যাংক স্ট্যান্ডার্ড চার্টার্ড ঘিরে বড় ধরনের বিতর্ক তৈরি হয়েছে। সাম্প্রতিক সময়ে ব্যাংকের একাধিক ক্রেডিট কার্ড গ্রাহকের অ্যাকাউন্ট থেকে হঠাৎ টাকা উধাও হওয়ার অভিযোগ উঠেছে। ডাকসু নির্বাচন ঘিরে সরগরম ক্যাম্পাস। জেনজির বিক্ষোভে উত্তাল নেপাল, ব্যাপক সহিংসতা, গুলিতে নিহত বিশ, পার্লামেন্টের ভিতরে বিক্ষুব্ধ জনতা, কারফিউ জারি, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ।
বাজার এখনো অশান্ত, জনজীবন হাসপাস, নাগালের বাইরে গরিবের পুষ্টি। অসময়ে তরমুজ চাষের সাফল্য, ইয়েমেনের তিনশো পঞ্চাশ বছরের ক্ষুদ্র কোরআন শরীফ কুমিল্লায়। খালেদা জিয়ার নামে নাম ভাঙ্গিয়ে পনেরো কোটি টাকা আত্মসাতের মামলা, সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নাম ভাঙ্গিয়ে প্রতারণা এবং চাঁদাবাজির মাধ্যমে পনেরো কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ মানি লন্ডারিং মামলা করেছে সিআইডি। লাইসেন্সে নতুন নীতিমালা। নারায়ণগঞ্জে কুপিয়ে হত্যা কিশোর গ্যাং নেতাকে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি বিলুপ্ত ঘোষণা। শ্রীপুরের র্যাবের গাড়ি আটক, বিক্ষোভ হামলা। নির্বাচন কমিশনের এনসিপি প্রতিনিধি দল গোয়ালন্দে হামলার ঘটনায় গ্রেপ্তার তেরো, গণপিটুনি দুই ছিনতাইকারীকে একজনের মৃত্যু। রাজধানীর মোহাম্মদপুরে গণপিটুনির শিকার হয়েছে দুই ছিনতাইকারী, এর মধ্যে ইয়ামিন তেইশ নামে একজন মারা গেছে। সাবেক সচিব আবু আলম শহীদ খান কারাগারে, বাসা থেকে মা ও মা ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর লাশ উদ্ধার। সোনারগাঁয়ে বিস্ফোরণ, স্বামী স্ত্রীর মৃত্যু, আইসিইউতে তিন মেয়ে। মজুত আছে পাঁচ বছরের। বাংলাদেশ প্রাকৃতিক গ্যাস মজুত আছে মাত্র পাঁচ বছরের। দুই হাজার ত্রিশ সালের মধ্যে মজুত ফুরিয়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। সাগরে গ্যাস অনুসন্ধানে নেই অগ্রগতি, উচ্চ দামে এলজিডি কিনতে হলে জীবনযাত্রার ব্যয় বাড়বে। গুলি না করলে চাকরিচ্যুত হুমকি দিতেন এডিসি আখতারুজ্জামান, জবানবন্দিতে এসআই আশরাফুল। বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের মহাসড়ক অবরোধ। প্রিয় দেশবাসী, এই ছিল আজকের পত্রিকার শিরোনাম। প্রতিদিন সংবাদ সূত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।